নমস্কার, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমরাও ভালো আছি। তো সারাদিন কি কি করি আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করব। আজকে মনটা বেশি ভালো নাই, অঙ্কনের মার শরীরটাও বেশি ভালো না, কতটুকু কী করতে পারবো দেখি। ওদের নিয়ে একটু ডাক্তারের কাছেও যাইতে হবে। তারপরে যা করি আপনাদের মাঝে যতটুকু পারি শেয়ার করব, দেখতে থাকুন, আমাদের পাশে থাকুন।
এই যে দুপুরে রান্না করার জন্য সব সবজি নিয়ে বসে পড়ছি। আজকে দুপুরে রান্না করুম যে ডাটা দিয়ে আর যে কচু দিয়ে আলু দিয়ে একটা চচ্চড়ি করুম, আর এই যে একটা কুমড়া রয়েছে কুমড়ার চাকতল করুম, আর এই যে সব শাক দিয়ে একটা ঝোল শাক করুম। তাহলে আমি সবজিগুলো আমি কেটে নেই। চচ্চড়ির সবজিটা আগে কাটি। বাড়ি থেকে কালকে ডাটা আর কচু নিয়ে আসছিলাম, আর শাকটিও, এই শাক দিয়ে ঝোল শাক করুম আর ডাটা দিয়ে একটা চচ্চড়ি করুম। ছোটো মাছ আছে, ছোটো মাছ দিয়ে চচ্চড়ি করুম। এই যে এখানে প্রথমে কচুটা আমি কেটে নেবেন চচ্চড়ির জন্য। কচু কাটার পরে আমি ডাটা দিয়ে কাটবো। এই যে গুছি করে নেবেন কচুটা। আমার এই যে চচ্চড়ির সবজি কাটা শেষ। এই যে কচু, এই যে ডাটা, আর কটা হেঞ্চি ডাটা দিলাম, বড় করে নিয়েছিলাম ডাটাগুলো, হেঞ্চি ডাটা গাছগুলো। আর এই যে আলু, চচ্চড়ির সবজিগুলো কাটা শেষ। এখানে এই যে আমি জালিটা কেটে নেব, চাকতুল বাজুম। তো এই যে আমার সব সবজিগুলো কাটা শেষ হয়ে গেছে, গান আমি ধুয়ে নিয়ে গেছি সবজিগুলো। এই যে চচ্চড়ির সবজিটা আমি ধুয়ে নিয়েছি, আমার ধোয়া শেষ, অনেক সময় করে ধুইলাম। এই যে আমি শাকটিও ধুয়ে নেবেছি, শাক দিয়ে আজকে ঝোল শাক রান্না করুন। এই যে দাঁড়া পাতা, তারপরে কুমড়া পাতা এনে দিয়ে তারপর ঝোল শাক রান্না করুন। এই যে আমি কুমড়াটা ধুয়ে নেবেনছি, কুমড়াটা চাকতল ভাজি করুন। তো এই যে আমার সবজিগুলো সব ধোয়া শেষ, যে চচ্চড়ি ধুইছে পাশে, এই যে শাকটা দিয়ে নিয়েছি, শাকটা আমি কেটে নেবো, ধুয়ে নিলাম, মানে গুছি গুছি করে কেটে নিতে হইব। এই যে পাশে চাকতলটাও কেটে তাও দিয়ে নিলাম।
আমার বাবা অফিস থেকে কি কি নিয়ে আসলো আসার সময় আপনাদেরকে দেখাই। ওই যে ছোট ছোট আলু নিয়ে আসলো, আর এই যে ন্যাংরাম বড় বড় খাইতে মিষ্টি, আর এই যে লটকন খাইতে একবার টক টক, আর এই যে বড় আলু আছে, আর এনে ডিম আছে এক কেস।
এই যে কালকে রাতে বাবা লটকন আনছিল, এই লটকন তো আপনাদেরকে দেখাইছি। এখন আমরা সকালবেলায় খাচ্ছি, আপনারা দেখেন। তো আমি খাবো। লটকন এত চুকে।
যখন চাকতল দিয়ে আমি মেখানো হলুদ মরিচ আর লবণ দিয়ে তার ভাজি করবো। হলুদের ফাঁকি, মরিচের ফাঁকি, এই যে লবণ সব কিছু মেখানো, তারপর আমি ভাজি করবো। আমার কড়াইটা গরম হয়ে গেছে, কারণ তেল দিয়ে দেবো। আর তেলটা আমি কম দিছি, মা বলছিল কম তেলে রান্না স্বাদ হয়, আর ঢেকে রান্নলে উঠেও না, মানে তাড়াতাড়ি উঠে আর কি, যে কড়াইয়ের মধ্যে লেগে থাকে না। সেজন্য আজকে মার কথা শুনলাম, কম তেলে ভাজি দেখি, ঢেকে ভাজুম। এই যে চাকতল দিয়ে এক পাশ হয়ে গেছে গা, উল্টে দিবেনছি। এই পাশে উল্টে দেওয়ার পর আবার আমি ঢেকে দেবো। এই যে আবার ঢেকে দিই। যে সত্যি কম তেলে রান্না করলে অনেক ভালো হয়, ঢেকে রান্না করলে ভাঙ্গেও না জিনিসটা, আর কম তেলে ঢেকে রান্না করলে অনেক সুন্দর হয়। তো এই যে আমার চাকতল ভাজাটি হয়ে গেছে গা, কম তেলে ঢেকে রান্না করলাম মার কথা মতো। এখানে নামে নেই, তারপরে দেখাই। এই যে আমি সবটি চাকতল নামিয়ে নিছি, এই যে চাকতলটি ভাজা হয়ে গেছে গা। এই যে ছোটো মাছের মধ্যে আমি হলুদ আর মরিচের ফাঁকি আর লবণ দিয়ে মেখে নিছি, এটি আমি ভাজি করবো। এই মাছ দিয়ে আমি চচ্চড়ি রান্না করব, কাচ্চি মাছ। তা আমি ভেজা নেই। এই যে আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিছি, এখন মাছটি ভাজি করবো। এই পাশে আমি আবার ডাল বসাইছি, ডালটা হয়ে গেছে, ডালটা কাল সোমবার দেবো। আমার মাছ ভাজিটা হয়ে গেছে, গান নামিয়ে নেবো।
এই যে মাছ ভাজিটা নামিয়ে নিছি। এই যে কড়ার মধ্যে তেল দিয়ে দিলাম, আমি কয়টা জিরে দিয়ে দেবো, এই যে কয়টা কাঁচামরিচ, এই যে আমি চচ্চড়ির সবজি দিয়ে দেবো, লবণ দিয়ে দিলাম, মরিচের ফাঁকি, হলুদের ফাঁকি, সব কিছু মিশিয়ে ওই সবজি লাগে। তো আমার সব কিছু মিশান শেষ, আমি একটু সবজিটা ঢাইকে দেবো। পাশে আমি ডালটা সম্বার দেবো, পেঁয়াজ আর জিরাটা দিয়ে দিছি। এই যে ডালটা আমি সম্বার দিয়ে দিছি, হয়ে গেছে ডালটা নামিয়ে নেবো। এই যে আমি ঢাকনাটা উল্টে নাড়াচাড়া দিয়ে নেবো দিছি, মাছটি দিয়ে দেবো। হয়ে গেছে, চচ্চড়িটা ঢেকে দিছিলাম, সিদ্ধ হয়ে গেছে, কারণ মাছটি দিয়ে দিই। আজকে সকালবেলায় কোনো কিছু ভিডিও করতে পারিনি, এই কারণে আমি অসুস্থ ছিলাম। অঙ্কনের বাবা বাসায় গেছে, এই জন্য সকালে কোনো কিছু না, কারণ দুপুরে রান্না, দুপুরও না, এখন 1টা বাজে, 1টার সময় রান্না করে আনছি। তো মেডিকেলে গেছিলাম, মেডিকেলে নিয়ে গেছে, আর শরীরটা দুর্বল আর অসুস্থ হয়ে গেছে গা, এই জন্য মেডিকেলে গেছিলাম। এই জন্য সকালে কোনো কিছু দেখার পারে নাই, এখন রান্না শুরু করতেছি, এর জন্য সময় লাগছে। শরীর এখন মাছটি দিয়ে দেবো, এই যে মাছটি দিয়ে দিলাম, মাছটির সাথে সবজিটি মিশিয়ে নয়, মিশানো হয়ে গেছে গা। আর একটু ভাজাভাজি করে নামিয়ে নেবো। পাশে আমি ভাতও বসে দিছি, ডাল নামিয়েছি, ডাল নামানোর পরে ভাত বসে দিছি। তারপর আমার চচ্চড়িটা হয় নাই, আর একটু ভাজাভাজি করে নামিয়ে নেব। চচ্চড়িটা নামিয়ে নিচে হয়ে গেছে গা। আমার কড়াইটা গরম হয়ে গেছে গা, তেল দিয়ে দেবো। আর ঝোল শাকটা রান্না করে নেবো। তেলের মধ্যে পেঁয়াজ আর কাঁচামরিচটি দিয়ে দেবো।
শাকটি দিয়ে দিব, শাকের লবণটা দিয়ে দিলাম। আমি শাকটা ভাইজা নই। এই আমার শাক ভাজি দেওয়া গেছে গা, আমি শাক ভাজির মধ্যে জল দিয়ে দিব। ভাতের মার দেওয়া রান্না করা যায়, আমি জল দিয়ে দিই, জলটা দিয়ে দিই, জল আর ভাতের মার মিশিয়ে দিলাম। এই যে আমাদের সব কিছু রান্না করা শেষ, আর আমরা খাইতে বসবো।
তো ওই যে দুপুরে খাইতে বসছি। আজকে খাবারের আইটেম হইতেছে কুমড়ার চাকতল ভাজি, মসুরির ডাল, তারপরে ঝুল শাক, ডাঁটা আলু দিয়ে ছোটো মাছের চচ্চড়ি। আর আজকে আমি আর অঙ্কন খাইতে বসছি, তাই না অঙ্কন? তাহলে শুরু করি আমরা খাবার নাকি? আচ্ছা।
কি দিয়ে খাবেন সো?
হুম
এটা চাকতল।
হ্যাঁ,
অঙ্কন খাও চাকতল, ওই একটু মাইখে দাও, ওটা চিটকে দেও গালে।
তো সকালটা অনেক অনেক স্বাদ হয়েছে।
একটু লবণ কম হয়েছে।
হ্যাঁ, লবণ কম আছে। আর আপনারা ভাজি করে খাইবেন।
পেঁয়াজ দিয়ে চাকতল ভাজি অঙ্কন কেমন লাগে? সে মজা।
আসলে
আমও খামো পেঁয়াজ দিয়ে।
লবণ খাইয়ের পেস্টটা একটু শক্ত শক্ত। এই যে আমার শাক দেখা শেষ, এখন চাকতল নিব। না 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 না, সরি সরি সরি।
কও।
তো এই যে আমার শাক দেখা শেষ, এখন ডাল নিছি, ডালটা খেয়ে দেখি কেমন।
সব
ডাল দিয়ে আর পেঁয়াজ দিয়ে এত স্বাদ।
তুমি ভাত রে মাখো না মাই খাই বলতেছো, ভাত রে মাখো সবটি,
এই যে মাখা আছে না,
সবটি মাখো সাইডের দিয়ে মেখে না খাও।
আমি কিন্তু মুখ
তুমি শাক নাও, শাক নিয়ে নাও।
চাকল দিয়ে খাওয়া শেষ, ঝোল শাক নিতেছি, দেখি ঝোল শাক কেমন হয়েছে। অনেকদিন যাবৎ খাই না।
হ্যাঁ, জোল শাকটা স্বাদ হয়েছে গো। দুটো পাট পাতা দিয়ে হারো নাই।
পাট পাতা আনি নাই।
শাকের নামটা কি?
কোনটা?
এটা হলো দাঁড়া পাতা আর যে কুমড়া পাতা। ডিমি শাক খুঁজছিলাম, ডিমি শাক বাড়িতে পাই নাই।
পাট পাতা দিলে তো তিতে তিতে হইতো।
হ, তিতে এলো ঝুল শাক মজা বেশি। পাট পাতা গুনা কি স্যাঙ্গা ধরে পোকা ধরে পাতা গুনা নষ্ট করে লাইছে।
জোল শাক খাইছে আমাকে দাদু। হ্যাঁ,
প্রতিদিন দিলাম না নাই, খালি ওটা রানতো।
না, জোল শাক হইলেই জোল শাক দিয়ে খাওয়া শেষ। এখন সরসরি নিব, সরসরি নিয়ে নিই।
চোখেও ধরে গো পেঁয়াজটা,
ছোটো মাছের সরসরি তো খুব স্বাদ হয়েছে। আর বাড়ির ডাটা কচু সেই স্বাদ হয়েছে। অঙ্কন একটু খেয়ে দেখতি না, জাল দেখে খালি না, জাল হয় নাই তেমন।
পেঁয়াজটা খালি দিলে না কামড় দিল না বাবা।
তো দুপুরের খাবারটা এখানেই শেষ করতেছি। এরপরে সারাদিন কি কি কাজকর্ম করি আপনাদের দেখাবো। আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন।
অঙ্কন খেয়ে দিয়ে উঠে গেছে গা।
তো এই যে কাকা এলো ছোট মাগো বাড়িতে গেছিল, আসার সাথে কি কি নিয়ে আসলো আপনাদেরকে দেখাই। এই যে ছোট মাগো গাছের আম, আর এই যে বাঙ্গি গাছের, আর পেয়ারা দিয়ে দিছে, পেয়ারা তো বড় হয়ে গেছে। আর এই যে পটল, আর এই যে বেগুন, আলু, ঢেঁড়স, ফুলকল, তারপরে এই যে আবার দুধও আছে।
দিয়ে আসো,
আবার আমার জন্য চকলেট দিয়ে দিছে, এই যে এক বক্স।
দিয়ে চকলেটটা আমি একটু দেখি,
এখন খুলো না।
একটু দেখ না।
ওয়াও,
আমার একটা দিব না, সার কথা দিলা।
নাও খাও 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 নাও।
পেয়ারা চকলেট পেয়ারা গুলো দেখতে সুন্দর গো।
খুলে লাইছে তাহলে ফ্রিজ মাল তো নিয়ে
দেখি একটু খেয়ে দাও। এই যে চকলেট, এই যে আগে অনেক যে 1 টাকা দামের চকলেট খেতাম না, 8 আনার এরকম কালারটাতে, তাই না?
কি চকলেট গো দেখি
নরম
দেখি।
কালারটা ওইরকম, কিন্তু ওইরকম স্বাদ না। হলো সেন্টার ফুডের মতো।
যে স্বাদ, হ্যাঁ, মুখটা ঝুলিয়ে গেছে।
নরম। এই যে সব কিছু তো নিয়ে এসে দেখালাম, তো আমি রেখে নয় একটা পেয়ারা খেয়ে দেখি কেমন পেয়ারাটা, আর একটা আম কেটে খামো, বাঙ্গি আজকে খামো না। একটা পেয়ারা দাও তো, পেয়ারাটা খেয়ে দেখি।
এই নাও, এই যে পেয়ারা খাইবো আমার না দিয়ে।
তোমারও দেবো, কাইটাই তো খামো, দুইজনই তো খামো বাবা, জানি কাইটা আমরা পেয়ারাটা খামো, আর একটা আম খামো। হ্যাঁ, পেয়ারা তো অনেকটা আছে, ধোয়াই নাই বাবা, ধুয়ে তো
এই যে আমি একটু খেয়ে দেখি। এত স্বাদ, মানে একটু চুকা চুকা একটু মিষ্টি মিষ্টি ছোট মাগো একটু একটু কইছি।
পেয়ারা চুকা চুকা হয়। আচ্ছা, তাহলে আর ভিডিওটা আজকে আর বড় করব না, বিকালবেলা এনে সব কিছু গুছ গাছ করে আমরা এখানে। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।